এ নওজোয়ানেরা, আল্লাহ নবী জিন্দেগিতে এমনও দিন গেছে, আল্লাহ নবী হক কথা বলার জন্য, ন্যায় কথা বলার জন্য, গরিব এতিম অসহায় অধিকারের কথা বলার জন্য, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা প্রচারের জন্য আমার নবী পাকের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল আবু জেহেল। এমন করে একটা কুয়া করেছিল, ওই কুয়াতে আমার নবী পাককে ফেলে দিবার পরিকল্পনা করেছিল। আল্লাহ নবীর জীবনে এমন দিন গেছে, নবী পাক পাহাড়ে চলে গেছে, ওই পাহাড়ে গাছের পাতা ফলমূল খেয়ে জীবন ধারণ করেছে। কেননা চতুর্দিকে সন্ত্রাস আবু জেহেল, উতবা, সাইবা এবং তার মিলিটারি, তার পুলিশ, যে ভাষা আপনারা বুঝবেন। আজান নামাজ জলসার পরে হবে। ইসলামের চরম বিখ্যাত শত্রু আবু জেহেল আল্লাহ নবীর চরম দুশ্মন ছিল। নবী পাকের বিরুদ্ধে কি না কি ষড়যন্ত্র করেছে। এ তরুণেরা, এমনকি আল্লাহ নবীকে শহীদ পর্যন্ত করে দিল, মোবারক শহীদ হয়েছে, কি না কি কষ্ট দিয়েছে। সেই আবু জেহেলের ঘরের ছেলে, আবু জেহেলের নিজের ছেলে ইকরামা, সেই ইকরামাকে আল্লাহ ইমানের কলেমা পড়িয়ে ইসলামের খাদেম বানিয়ে দিয়েছে। তাহলে ইসলামের জন্য আল্লাহ ঠিক তৈরি করে নেবে। তোমার আমার কাছে ইসলামটা আল্লাহ দিয়েছে, নসিব বড় যে আমি ইসলামের ঘরে জন্ম হয়েছে। আমি আব্বাস সিদ্দিকী, আমাকে আল্লাহ এমন জায়গায় জন্ম দিতে পারতেন যে জায়গায় মানুষ মানুষের উপাসনা করছে। নওয়াজবিল্লাহ মিনজালে জনে বলছে, ওই কালচারে বড় হয়ে হয়তো আমিও মানুষের উপাসনা করতাম, কিন্তু আল্লাহ বড় এহসান করেছে আমার উপরে যে আল্লাহ আমাকে ইসলামের ঘরে জন্ম নিয়েছে। ছোটবেলা থেকে জানি আমার মালিক এক আল্লাহ, আমি তার সেজদা করি। তোমাদের গুরুত্বহীন হয়ে যাচ্ছে ইসলামের উপর থেকে। হ্যাঁ, আল্লাহ এই নিয়ামতটা কেড়ে নেবে। এই নিয়ামত কেড়ে নিয়ে একটা জালিম সরকার বসিয়ে তার দ্বারা তোমাদেরকে গণহত্যা করিয়ে শেষ করে দেবে, দিয়ে এই ইসলামের জন্য নতুন প্রজন্ম তৈরি করবে, তাদের কাছে আল্লাহ ইসলাম দেবে। যেমন অলরেডি বাবরি মসজিদে যে আঘাত দিয়েছিল প্রথম, আল্লাহ তাকেই দেখুন ইমানের কালেমা পড়িয়ে মুসলমান করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং আল্লাহ বা ছাড় দিয়েছে, ছেড়ে দেয়নি। আল্লাহ বা হিসাব নিকাশটা অবশ্যই নেবে, কেননা নবী আমার অনেক কষ্ট করেছে ইসলামের জন্য। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবী যখন তাইফের জমিনে দ্বীন ইসলামের মেসেজটা দিতে গেল, তাইফের সন্ত্রাসীরা, জালিমেরা ছোট্ট ছোট্ট বাচ্চাদের হাতে পাথর তুলে দিল, তাদেরকে খুলিয়ে দিল, তারা আমার নবী পাকের বিরুদ্ধে লেগে গেল। আল্লাহ নবীকে পাথর ছুঁড়ে ছুঁড়ে নিক্ষেপ করতে লাগলো, আর নবী পাকের শরীর মোবারক থেকে রক্ত ঝরতে লেগেছে। এ ঘরের ছেলে ইসলাম পেয়েছি, দাড়ি পেয়েছি, টুপি পেয়েছি, আল্লাহ নবীর রক্ত ঝরেছে, তারপরে পৃথিবীর জমিনে ইসলাম গেছে। তুমি সেই ইসলামকে নিয়ে যদি খেলা করো, এই ইসলামের দুশ্মনকে যদি সাপোর্ট করো, আর সে ক্ষমতা ধরে তোমার মসজিদ মাদ্রাসার বিরোধী করবে, তোমার মসজিদ মাদ্রাসাকে মিটিয়ে দেবে। মনে রাখবে, আল্লাহর কাছে কিয়ামতের দিন জবাব তো দিতেই হবে হবে। দুনিয়ার জমিনে আমার আল্লাহ ওই জালিমদের হাতে তোমাদেরকে মিটাবে। তার একটা ছোট্ট নমুনা বলে যায়, কোরআন পাকে সূরা বাকারার মধ্যে আল্লাহ জানিয়ে দেয়, এ আমার বান্দা বান্দিরা, তোমরা যারা আমি আল্লাহ আমাকে ভুলে, আমার হাবিবকে ভুলে যাদের দলদাস হয়ে যাবে, আমি আল্লাহ তাদেরকে ক্ষমতায় বসিয়ে তাদের হাতে তোমাদেরকে জিল্লাত দিয়ে শেষ করে দেবো। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, তার নমুনা আজকে আমরা পাচ্ছি। আমরা মুসলমান যার জন্য ভাই ভাই মারপিট করি, আমরা মুসলমান যাদের জন্য একে অপরকে কেস দিই, আমরা মুসলমান যার জন্য একে অপরকে মিথ্যা মামলা দিই, আমরা মুসলমান যার জন্য একে অপরের ঘর ভাঙি। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, তাদেরই মুখ থেকে আজকে বেরোচ্ছে, কেউ কোরআন বিরোধী আইন তৈরি করছে, কেউ মসজিদ মাদ্রাসাকে মিটাবার জন্য আইন করছে, আবার সে আইনের পক্ষে দাঁড়িয়ে বিরুদ্ধে কেউ যদি আন্দোলন করতে চায়, তার আন্দোলনকে রুকার জন্য কেউ আবার হুমকিও দিচ্ছে না দেয়নি? আওয়াজ দিয়ে বলুন, দিচ্ছে না দেয়নি? দেখো দেখুন, যাদের জন্য আমরা সব করলাম তারা এখন বলছে আইন তৈরি করব। কি? এই ভারতবর্ষে ওয়াকাফ সম্পদ, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান থাকবে না, সব আমরা নিয়ে নেব। আইন করছে তারা। কারা? যারা আমাদেরই কাঁধের ওপর দিয়ে উঠে উপরে উঠেছে। তুমি বুঝতে পারছো না, আমার কথা অনেক দূরের কথা বলছি আমি। এখনো সময় আছে পরিবর্তন হবার। আল্লাহ বা দিনের জন্য যথেষ্ট। কেননা ইতিহাসে আমরা দেখেছি, আব্রাহা বাদশা যখন কাবা ঘরকে ভাঙতে গিয়েছিল, আল্লাহ পাক আবাবিল পাখি পাঠিয়ে দিয়েছিল। ওই আবাবিল পাখি মুখে করে একটা পাথর, দুই ডানাতে দুটো পাথর, ছোট্ট ছোট্ট পাথরের কোনা নিয়ে ওপার থেকে ফেলেছিল। যে কোনো কুমের থেকে ভয়ঙ্কর আকার নিয়েছিল, যেখানে যেখানে পড়েছে, মাথায় পড়েছে, মাথা দিয়ে ছিদ্র হয়ে শরীর দিয়ে নেমে জমিনে ঢুকে গেছে। জীব জন্তুর ওপরে, সৈন্যদের যার উপরে বহন করে এসেছিল তার উপরে পড়েছে, দুটুকরো হয়ে গেছে। এক কথায় আল্লাহ ওই আব্রাহা বাদশাকে আবাবিল পাখি দ্বারা আল্লাহ বা মিটিয়ে দিয়ে কাবা শরীফের শান মর্যাদাকে আল্লাহ পাক হেফাজত করেছে।
কেউ যদি মনে করে ভারতের জমিন থেকে ইসলামকে মিছে দেবো, আমার হাতে মিলিটারি আছে, আমার হাতে পাওয়ার আছে, আমার হাতে প্রশাসন আছে, আমার হাতে সব দপ্তর রয়েছে, আমি বলে দিই শুনে রেখে দাও, আমার আল্লাহ তোমাকে একটা ফুসকুড়ি দেবে, ওই ফুসকুড়িটা মিটাবার মতো তোমার ক্ষমতা নাই, ওই ফুসকুড়ির মাধ্যমেই তোমার দুনিয়া থেকে চলে যেতে হবে। মনে রাখবেন, ইসলাম ছিল, আছে, থাকবে, কিন্তু তুমি আমি মুসলমান, আমাদেরকে কিছু করণীয় নাই। আর সারা জীবনটা তুমি আমি আল্লাহর দিনের জন্য কি করলাম এটা তো আল্লাহ কৈফিয়ত দেবে। মসজিদ তো খরচ করে বানালাম, নামাজও পড়লাম, ওই মসজিদে রক্ষণাবেক্ষণের জন্য কি করলাম, মাদ্রাসা তো বানালাম, মাদ্রাসায় ছেলেকে পাঠালাম, আলেম মাওলানা তো হয়ে গেলাম, ওই আলেম মাওলানা মাদ্রাসাদের নিরাপত্তার জন্য কি করলাম। এ যুবকেরা, তরুণেরা, হাজার হাজার কোটি টাকা দিয়ে মাদ্রাসা মসজিদ তৈরি করলাম, কিন্তু জীবনে একবার ভাবলাম না এই মাদ্রাসা মসজিদকে বাঁচাবার জন্যে আমাদের একটা প্রশাসনিক ক্ষমতা দরকার। যদি না করি ওপর থেকে রায় আসবে, আমার মসজিদকে সিল করে চলে যাবে, ওপর থেকে রায় আসবে, আমার মাদ্রাসাকে সিল করে চলে যাবে। জায়গা যারা দেবে তাদের মধ্যে থেকে কেউ গিয়ে মিথ্যা একটা মামলা করে দেবে, বা গ্রামবাসীর কেউ একটা যে মামলা ঠুকে দেবে যে আমার জায়গা ঢুকে আছে, আদৌ তা থাকবে না, কিন্তু তোমার মসজিদ হওয়ার জন্য, মাদ্রাসা হওয়ার জন্য এটাকে সিল করে দেওয়া হবে। আর বলা হবে আগে ফাইসাল্লা হবে, তারপরে নামাজ হবে, পড়াশোনা হবে। ফাইসাল্লা হতে হতে কিয়ামত হয়ে যাবে, ফাইসাল্লাও হবে না, আল্লাহ ঘর খোলা হবে না। কেননা যারা ক্ষমতায় বসে আছে তারা তো সবাই আল্লাহ দ্বীনের চরম দুশমন, ঠিক না বেঠি? কখনো ভেবেছি আমরা যে সব করছি তো আল্লাহ কারে, এগুলো রক্ষা করার জন্য আমাদের একটা পাওয়ার দরকার। হ্যাঁ, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। কে বলছে? আমার হুজুর, আমার নবী বলছে, দুই শ্রেণীর মানুষ। নাম্বার ওয়ান হলো দুনিয়া জমিনে যারা অন্যায় করবে, জুলুম করবে, অত্যাচার করবে, আল্লাহ নাফরমানি করবে, আল্লাহ পাক তাদেরকে আযাব জাহান্নাম দেবে। এ যুবকেরা, আর এক শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। তারা কারা? তারা অন্যায় করেনি অথচ জাহান্নামে যাবে। কারণ কি? তারা অন্যায়ের সঙ্গে মিশেছে, অন্যায়ের বিরোধী করেনি, এই জন্য আল্লাহ পাক তাদেরকেও জাহান্নামে দেবে। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন আখেরি জামানা হবে এত কঠিন সময়, হাতের তালুতে আগুন রাখা থেকে ঈমান বাঁচানোটা বড় কষ্ট হবে। আল্লাহ নবী আরো জানিয়ে দিলেন, মসজিদ ভর্তি লোক থাকবে, একটাও ঈমানদার থাকবে না। ঈমান ছাড়া নামাজ কি হবে?
এর কারণটা আমি অনেক তালাশ করে দেখেছি যে কি ব্যাপার, মসজিদ ভর্তি লোক, একটাও ইমানদার থাকবে না। একটু খুলে বলি নাকি? তরুণেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, অন্যায়কে দেখলে হাত দিয়ে রোখো, হাত যদি রুখতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো, মুখে যদি প্রতিবাদ করতে না পারো ঘৃণা অন্তর থেকে করো। এই অন্যায়ের বিষয়ে রসুল আমার বললেন, নাম্বার ওয়ান, হাত দিয়ে রোখো। কেউ যদি হাত দিয়ে রোখে অন্যায়কে, তার ইমান হলো এক নম্বরে ক্যাটাগরির ইমান। কেউ যদি হাত দিয়ে রুখতে না পারে, দ্বিতীয় নম্বর ইমান হলো মুখ দিয়ে প্রতিবাদ করো। মুখ দিয়ে যে প্রতিবাদ করবে তার হলো দ্বিতীয় নম্বরের ইমান। মুখ দিয়ে যদি প্রতিবাদ করতে না পারে, অন্তর থেকে ঘৃণা করো। এই অন্তর থেকে ঘৃণা যদি করতে না পারে, এই তিনটের মধ্যে কোনোটা যদি অন্যায় দেখে না থাকে, আল্লাহ নবী জানিয়ে দিলেন তার মধ্যে ঈমান নাই। শুনছেন তো কি বলছি? নাম্বার ওয়ান, অন্যায় দেখলে হাত দিয়ে রোখো, হাতে ক্ষমতা নাই, মুখ দিয়ে প্রতিবাদ করো, মুখেও ক্ষমতা নাই, অন্তর থেকে ঘৃণা করো, অন্তরও যদি ঘৃণা না থাকে, রসুল বললেন তার ঈমান নাই। এবারে বলুন, এবারে বলুন আমাদের কি সমস্যাটা হচ্ছে বলুন। আর এবারে কথা হতে পারে, হুজুর অন্যায়ের প্রতিবাদ করলে জেল হবে। তুমি আমি কে? ইমামে আজম আবু হানিফা জেল খেটেছে, তুমি আমি কে? এমন করে ইমামে হোসাইন পাক অন্যায়ের বিরোধী করে শহীদ হয়ে গেছে। তুমি আমি কে? সাহাবা হুজুররা প্রাণ প্রিয় জানগুলো কুরবান করেছে। তুমি আমি কে? অন্যায়ের বিরোধী আল্লাহকে ভালোবাসো বলো, আল্লাহর জন্য জেল খাটতে পারবে না তো কি করতে পারবে? দুনিয়ায় যদি চুরি করে জেল খাটার জন্য, দুনিয়ায় যদি মুসলমান বেঈমান নেতার জন্য জেল খাটতে পারে, দুনিয়ায় যদি মুসলমান বেঈমান নেতার জন্য লড়াই করতে পারে, দুনিয়ায় যদি মুসলমান বেঈমান নেতার জন্য ঝগড়া করতে পারে, তুমি আমি মুসলমান দাবি করলাম, আল্লাহর জন্য হক কথা বলে যদি নির্দোষ অবস্থায় জেল খাটি, মনে রাখবে হযরত নবী ইউসুফ আলাইহিস সালামের সুন্নাত হবে। ইউসুফ নবী জেলে গেছিলেন, জানেন তো নাকি? নির্দোষ। তুমি যদি হক কথা বলার জন্য যাও নির্দোষ, তুমি আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামের সুন্নতে সওয়াব পাবে।
নজওয়ানেরা কথাটা মনে রাখবে, অন্যায় দেখলে হাত দিয়ে রোখো, দ্বিতীয় মুখ দিয়ে প্রতিবাদ করো, তৃতীয় অন্তর থেকে ঘৃণা করো। তিনটের মধ্যে কোনোটা যদি না থাকে তার মধ্যে ঈমান নাই। এবারে আমি জানতে চাই, আমার ভারতবর্ষে আমাদেরই পূর্বপুরুষদের দেওয়া জায়গার উপরে আমাদেরই মসজিদ মাদ্রাসা কবরস্থান থাকবে, আর কেন্দ্রের জালিম সরকার ক্ষমতার জোরে সেগুলোকে দখল করে নিতে চাইবে। এটা অন্যায় না ন্যায়? জোরে বলুন, অন্যায় না ন্যায়? এই অন্যায়ের প্রতিবাদ তোমাকে হাত দিয়ে করতে হবে। হাতে যদি ক্ষমতা না থাকে মুখ দিয়ে করতে হবে, যদি মুখে না থাকে অন্তর থেকে ঘৃণা করতে হবে। যদি তিনটের মধ্যে কোনোটা না থাকে ওই মুসলমান ঈমান নাই। ওর মুখে দাড়ি থাকতে পারে, ওর মাথায় টুপি থাকতে পারে, ও নামাজও পড়তে পারে, ও হাজিও হতে পারে, ও ঈমান মরবে আর চির জাহান্নামী হবে। কেননা ইসলাম বিরোধী একটা চক্রান্ত হয়েছে। ইমানের বৈশিষ্ট্য হলো এই অন্যায়ের বিরুদ্ধে তোমাকে হাত দিয়ে রুখতে হবে। হাতে ক্ষমতা নাই, মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে। মুখেও ক্ষমতা নাই, অন্তর থেকে ঘৃণা করতে হবে। যদি তিনটের মধ্যে কোনোটা না থাকে তাহলে তার মধ্যে ঈমান নাই। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, এখন আমি জানতে চাই, আমাদের হাতে তো রাজ ক্ষমতা নাই, তাই আমরা হাত দিয়ে প্রতিরোধ তো করতে পারছি না। তাহলে দ্বিতীয় অপশন হলো মুখ দিয়ে প্রতিবাদ করা। এই মুখ দিয়ে প্রতিবাদ করার দরকার আছে না না? জোরে বলো। বাপ যদি বলে প্রতিবাদ করবি না, মা যদি বলে প্রতিবাদ করবি না, দাদা দাদি যদি বলে প্রতিবাদ করবি না, ভাই যদি বলে প্রতিবাদ করবি না, এলাকার ছোটখাটো ছেঁচড়া নেতাগুলো যদি বলে প্রতিবাদ করবি না, আর একটু উপরে এমএলএ এমপি যদি বলে প্রতিবাদ করবি না, বা রাজ্যের সিএম যদি বলে প্রতিবাদ করবি না, বা দেশের মাথায় যে আইন তৈরি করে সেও যদি বলে প্রতিবাদ করবি না, তাহলে আপনারা বলুন, এই প্রতিবাদ কি বন্ধ হয়ে যাবে? জোরে বলুন, বন্ধ হয়ে যাবে? ইমানের নমুনা হলো, যদি তুমি বন্ধ করে দাও, তুমি যদি অন্যায়ের বিরুদ্ধে কথা না বলো, তাহলে তোমার ইমান আর রইল কোথায়? আর ইমান যদি না থাকে, চল্লিশ বছর না গায়ে হাওয়া লাগাবে, পঞ্চাশ বছর না হয় গায়ে হাওয়া লাগাবে। আর যা গরম পড়ছে, গায়ে হাওয়া লাগাবারও তো রাস্তা নাই, যা জিনিসপত্র দাম বাড়ছে, ফালতু পয়সা খরচ করারও আর রাস্তা নাই, চারিদিকে যে অ্যাক্সিডেন্ট হচ্ছে, নিরাপত্তায় ঘোরারও আর ব্যবস্থা নাই। আর মুসলমান না থাকার জন্যে সে কেমন মুসলমান পরের কথায় ভিড় মব লিঞ্চিং করে তো পিটিয়ে মেরে দিচ্ছে, কোন জায়গাতেও তো নিরাপদ নয়। কিন্তু চুপ থাকার জন্যে দুনিয়ার লোক হয়তো জানাজা করে দিয়ে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তাহারাতান উখরা বলে মাটি দিয়ে দেবে। কিন্তু মনে রাখবে, ওই কবরের জমিনটাতে নিরানব্বইটা আল্লাহ সাপ দেবে, জাহান্নামের একটা গর্ত হবে। তুমি ডিসাইড করে নাও, দুনিয়ার এই জেল
জরিমানাকে ভয় করবে না আল্লাহ পাকের আযাবে পাকড়াও হবে? যদি আল্লাহ পাক বেশি শক্তিশালী তোমার মনে হয়, তাহলে দুনিয়ার হুকুমাতের বিরুদ্ধে, তার অন্যায় কাজের বিরুদ্ধে তোমায় কথা বলতে হবে। যদি কথা না বলতে পারো, যারা বলে তাদের কাঁধে কাঁধ মিলাও, তাদের সাথে সাথ মিলাও, তাদের ডাকেতে তোমরা ভিড় জমাও। কেননা ভিড় যত বেশি হবে আন্দোলনটা তত ভয়ানক রূপ নেবে।
আমি কি ইসলামের পক্ষে বলছি তো নাকি? না এই মজলিসে সব কথা বলা যাবে না? এমন শুকনো মুসলমান আবার নেই তো? তাহলে অন্যায় করছে, এর বিরুদ্ধে কথা বলতে হবে, তাই তো নাকি?
বাপেরা আবার বলে যাচ্ছি, অন্যায় বিরোধী করার নাম ইমান, ন্যায়ের পক্ষে থাকার নাম ইমান। অন্যায়কে হাত দিয়ে রোখো, না হয় মুখ দিয়ে প্রতিবাদ করো, না হয় অন্তর দিয়ে ঘৃণা করো। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, আন্দোলন সমাজে হবে, আরো হবে, বাড়াতে হবে। কেননা পশ্চিম বাংলা এমন একটা জমি, এখানে আন্দোলন যত পড়বে এর ছায়া, এর প্রভাবটা সুপ্রিম কোর্টে গিয়ে পড়বে।
শুনছেন তো? তাহলে এখানে আন্দোলন ঢুকে গেলে ওখানে প্রভাব কমে যাবে, এজন্য এখানে রুকা হচ্ছে। চল্লিশ পার্সেন্ট মুসলমান পশ্চিম বাংলায়, কত পার্সেন্ট? চল্লিশ পার্সেন্ট। আমাদেরকে কমিয়ে রাখা হয়েছে খাতা কলমে, কেন খাতাও জালিমদের, কলমও জালিমদের। এই শুনছেন না? শুনছেন হ্যাঁ।
এ নওজোয়ান তরুণেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, আজ আব্বাস সিদ্দিকী দশ বছর ধরে চিল্লাচ্ছি এমনি নয়, কেন আমি বুঝতে পেরেছি, আল্লাহ বুঝিয়েছে আমার নবী পাকের দিনের খাতিরে আমাদেরকে কথা বলতে হবে, আমার নবী পাকের দিনের খাতিরে আমাদেরকে একত্রিত হতে হবে, আমার নবী পাকের দিনের খাতিরে আমাদেরকে বেঁচে থাকতে হবে, আমার নবী পাকের দিনের খাতিরে আমাদেরকে জীবন দিতে হবে। কেননা নবী পাকের দিনটাই হলো তো ইনসাফ। দিন যদি না থাকে ইনসাফ থাকবে না, দিন যদি না থাকে ইনসানিয়াত থাকবে না, দিন যদি না থাকে গরিবের উপরে জুলুম হবে, দিন যদি থাকে গরিব হাসবে, দিন যদি না থাকে মা বাপের উপরে জুলুম হবে, দিন যদি না থাকে জুলুম হবে, দিন যদি থাকে মা বাপ খেদমত পাবে, দিন যদি থাকে ইনসাফ ইনসানিয়াত হবে, ক্ষুধার্ত খানা পাবে, বিধবা সম্মান পাবে, এতিম তার অধিকার পাবে। দিন ইসলাম শুধু দাড়ি টুপি নামাজ রোজার নাম নয়, দিন ইসলাম হলো সমাজকে নাই প্রতিষ্ঠিত করা। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে দুনিয়ায় এসেছে, চল্লিশ বছর বয়সে নবুয়তের ঘোষণা দিয়েছে। এই নওজোয়ানেরা পাঁচশো সত্তরের সঙ্গে চল্লিশ যোগ করলে ছশো দশ হয়। আল্লাহ নবী মেরাজে গেছে ছশো একুশে, মেরাজ থেকে নামাজ এনেছে, শরিয়াত এনেছে। মনে রাখবে, এই এগারোটা বছর ধরে আল্লাহ নবী তাহলে কি করেছে? এই এগারোটা বছর ধরে নবী আমার গরিবের পক্ষে দাঁড়িয়ে জালিমের বিরুদ্ধে লড়েছে, অসহায়ের পক্ষে দাঁড়িয়ে জালিমের বিরুদ্ধে লড়েছে, এমন করে মুসলিমের পক্ষে দাঁড়িয়ে সন্ত্রাসদের বিরুদ্ধে লড়েছে, এই সমাজকে নেশামুক্ত করেছে, এই সমাজকে চোর মুক্ত করেছে, এই সমাজকে অত্যাচার মুক্ত করেছে। এক কথায় রোম থেকে শুরু করে পারস্য থেকে শুরু করে মক্কার সন্ত্রাস আবু জেহেল উতবা থেকে শুরু করে পৃথিবীর যত অত্যাচারী শাসক ছিল, আল্লাহ নবী তাদেরকে প্রথম চিঠি করেছে, অন্যায় বন্ধ করো, জুলুম করো, মুহাম্মদ রসুলের মেসেজকে তোমরা মেনে নাও, গরিবকে খানা দাও, ক্ষুধার্তদেরকে খানা দাও, বাঁচতে দাও গরিবদেরকে। যদি তোমরা জুলুম না বন্ধ করো, আমি মুহাম্মদ রসুল গরিবদের পক্ষে দাঁড়িয়ে তোমাদের বিরুদ্ধে সংগ্রাম করব। এ যুবকেরা কেউ কেউ দূত পাঠিয়েছে, আমার নবী পাকের কাছে খবর নিতে পাঠিয়েছে, কে মুহাম্মদ দেখে আসো। এ যুবকেরা নাজ্জাসি বাদশা ছিল, এমন করে শেখ দূত পাঠিয়েছে আমার নবী পাকের কাছে। আমার নবী পাকের আখলাক চরিত্র আদর্শ দেখে ওই দূত গিয়ে নাজ্জাসি বাদশাকে শুনিয়েছে। ওই নাজ্জাসি বাদশা মনে মনে আমার রাসূলুল্লাহকে প্রেম করে নিয়েছে। একটা দিন ইমানের কলেমা পড়ে মুসলমানও হয়ে গেছে। আরো জোরে বলুন সুবহান।
যাবে, তার আগে একটু সালামটা পড়ে
ইয়া নবী সালাম।
হ্যালো হ্যালো
থাক থাক থাক। তলাল বদর আলাইনা মিন শানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাগা হিদাই। ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম সালাম, ইয়া নবী নামো পিয়ারা, ইয়া রাসূল নামো পিয়ারা। আরশ पर हक ने पुकारा, सज पैगंबर हमारा। या नबी সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালামাতুল্লাহ।
এই নাসিরের মেয়ে দিয়েছিল কোথায় গেল? হ্যাঁ, তুই কি দিবি বলবি তো? বসেন সকলে।